একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। MCQ যে প্রশ্নটা এসেছিল ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে 2002-3 সেশনে। তো প্রশ্নটা পড়ে শোনাই, একটি লিফট 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে নিচে নামছে। লিফটের মেঝের 1 মিটার ওপর থেকে একটি বলকে স্থির অবস্থা থেকে ছাড়া হলো। জির মান দেওয়া আছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার ধরা হলে লিফটের মেঝে স্পর্শ করতে বলটির সময় লাগবে কত? ঢাকা বিশ্ববিদ্যালয় 2002-3-এ এই প্রশ্নটা এসেছে। অপশন দেওয়া আছে ক নাম্বারে 0.5 সেকেন্ড, খ নাম্বারে 0.0, খ নাম্বারে 0.6 সেকেন্ড, গ নাম্বারে 0.7 সেকেন্ড, ঘ নাম্বার বলছে 1.1 সেকেন্ড। কোনটা হবে? তাহলে আমরা এখানে আগে প্রশ্নটাকে বোঝার চেষ্টা করতে হবে। বেসিক ক্লাস যারা করে নিছো তারা এই জিনিসটা কিন্তু খুব সহজে ধরতে পারবে যে কোন সূত্রটা হবে। তো আমরা বলেছিলাম যে লিফট যখন ওপর থেকে নামে এবং নামার টাইমে কোনো একটা জায়গা থেকে যদি একটা বল বা কোনো একটা বস্তুকে ফেলে দেওয়া হয়, তাহলে দেখো এখন আমরা এটা সলভ দেখে নিই কীভাবে করব। T equal root 2h divided g minus a। কেন মাইনাস হলো? কারণ ওপর থেকে নিচে নামতেছে, ঠিক আছে, তার জন্য মাইনাস হবে, এই সূত্রটা আমরা জানি। এখন আমরা 2-র জায়গাতে 2 দিলাম, এইচ এর মানটা কত হবে বলো তো? 1 মিটার, এবং এখানে জির মানটা ধরে নেওয়া আছে 10, আর সাধারণ ত্বরণ আমাদের দেওয়া আছে 2। এখন আমাদের ক্যালকুলেশন করার সাথে সাথে আমাদের মান হয়ে যাবে 0.5 সেকেন্ড। এই যে আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে তোমার যদি বেসিক জিনিসটা ক্লিয়ার থাকে তাহলে তুমি খুব সুন্দরভাবে এই অ্যাডমিশন টেস্ট থেকে শুরু করে তোমার HSC পরীক্ষায় ভালো করে তুমি অ্যান্সারটা করতে পারবা। আশা করি তুমি এটা বুঝতে পারছো। যে বেসিক ক্লাসটা করেছো তার জন্য কিন্তু এমসিকিউটা বোঝা কিন্তু খুব ইজি। এরকম করে ম্যাক্সিমাম আরও অনেকগুলো অ্যাডমিশন টেস্টে অনেকগুলো প্রশ্ন এসেছে, সেগুলো তোমাদেরকে দেবো, তোমরা এগুলো সমাধান করে নেবা।